সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এমএস ওয়ার্ডে পাখি, নো স্মোক এবং মোবাইলের এই যে সিম্বলগুলা, এরকম সিম্বল কিভাবে আপনারা কিবোর্ড কমান্ড থেকে শর্টকাটে নিয়ে আসতে পারেন সেই বিষয়টি আজ আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা পাখির সিম্বল নিয়ে আসার জন্য যেই কমান্ডগুলো দিব সেটি হচ্ছে ওয়ান, এরপর এফ ফাইভ ফোর ই। এইবার দেওয়ার পর আমরা অল্টার চেপে এক্স চাপবো, তাহলে আমরা পাখির সিম্বলটি পাবো। এরপর নো স্মোক এর সিম্বলটি আনার জন্য আমরা ওয়ান এইটা চাপার পর অল্টার চেপে ধরে এক্স চাপবো, তাহলে আমরা নো স্মোকের সিম্বলটি পাবো। এরপর যদি মোবাইলের সিম্বলটি নিতে চাই তাহলে ওয়ান এফ চাপার পর অল্টার চেপে এক্স চাপবো, তাহলে আমরা মোবাইলের সিম্বলটি দেখতে পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।